দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আরামবাগ শিশু উদ্যানের কর্মীকে মারধরের অভিযোগে দুজনকে আটক করল আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, ওই দুজন নাকি প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের পড়ুয়া। তারা আরামবাগ শিশু উদ্যানে বেড়াতে এসে সুইমিং পুলের জলে পা ডুবিয়ে বসেছিল। কর্তব্যরত কর্মীরা তাদের পা তুলে নিতে বলায় কথা না শুনে বচসায় জড়ায়। এরপর অভিযুক্ত দুজন নাকি সংশ্লিষ্ট কর্মীকে মারধর করে। এরপরে অন্যান্য কর্মীরা অভিযুক্ত ওই দুজনকে ধরে আটকে রাখে এবং আরামবাগ থানায় খবর দেয়। পুলিশ এসে অভিযুক্তদের আটক করে নিয়ে যায়। দেখুন বিস্তারিত।
ঘটেছিল একটু বলবেন?
ঘটনা বলতে আমাদের স্টাফেরা ডিউটি করছিল, আজকে সুইমিং ছুটি আছে, তারা রাউন্ড মারছিল ঘুরে ঘুরে, কোনো প্রবলেম হচ্ছে নাকি সেগুলো দেখা, প্রতিদিনই মতো ডিউটি করছিল। আজকেও প্রদীপ মালিক বলে আমার এক স্টাফ, এই সুইমিং পুলেরই স্টাফ, এবং শুভজিৎ রায় বলে দুটো স্টাফ, ওরা দুজন ঘুরছিল। ঘুরতে ঘুরতে কয়েকটা ছেলে দেখা গেল সুইমিং পুলে পা ঝুলিয়ে বসে আছে। সেই সময় প্রদীপ মালিক ওকে বারণ করে, ভাই পা তুলে বস, এটা বাচ্চাদের সাঁতার কাটার জায়গা, পা ডোবাবি না কাউকে। তখন ও ঘুরে বলে যে কেন, কী জন্য? বলছে মাঠ আছে, মাঠ আছে, ছাতা আছে, বসার জায়গা আছে, ওখানে বসবি না। তখন বলছে পায়ে আমার যন্ত্রণা হচ্ছে, তাহলে পাটা তুলে দাও। তখন এবার প্রদীপ মালিক কী করছে, ওকে পিঠে ধাক্কা দিয়ে বলছে বাড়ি থেকে বেরিয়ে আয়, এরকম নোংরামি করবি না, বেরিয়ে আয়। বলতেই ওকে কলার ধরে এই ঝাউ গাছের ওই দিকটা করে তার সিসিটিভি ফুটেজও আছে, মারধর করছিল। তারপরে সঙ্গে সঙ্গে আমাদের মহিলা স্টাফ দুজন ছিল, তারা দেখে বললো দেখো পার্থ মারছে এভাবে প্রদীপটাকে। তখন ছুটে গিয়ে আমরা ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিয়ে ওকে ধরে রেখেছিলাম এখানে, থানায় ফোন করেছিলাম, থানায় তুলে দিয়েছি।
তারা কজন ছিল?
তারা ছিল তিনজন, তার মধ্যে দুজন একটু ডিস্টার্ব করছিল, বাকি একজন ছিল, সেই ছেলেটি চুপচাপই ছিল।
কোথায় বাড়ি বা কিছু জানতে পেরেছেন?
জানতে পারলাম, পরবর্তীকালে জানতে পারলাম, প্রিন্সিপালকে ফোন করছি, প্রিন্সিপালকে ফোন করছি করছিল, তখন তারপরে জানতে পারলাম ওরা আরামবাগ প্রফুল্লচন্দ্র যে মেডিকেল কলেজ আমাদের, তারই স্টুডেন্ট। একটা চিকিৎসক, তারা চিকিৎসক লাইনে পড়তে, তাদের যে এরকম ব্যবহার, তারা ভবিষ্যতে কী করবে সেটাই আমাদের একটা অনিশ্চয়তা রয়ে যাচ্ছে।
নাকি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, আরামবাগ থানা পুলিশ সঙ্গে সঙ্গে এসেছিলো। এসে তারপরে ওদেরকে পুলিশের হেফাজতে নিয়ে গেছে। আর আমাদের যে প্রদীপ মালিক, তাকে মেডিকেল করতে পাঠানো হয়েছে, হাতে লেগেছে এবং কানের কাছে লেগেছে একটু, ট্রিটমেন্ট করতে নিয়ে যাওয়া হয়েছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পার্থপ্রতিম দে, আমি এই সূর্য সুইমিং পুলের ইনচার্জ।
এই পার্কটার নাম?
শিশু উদ্যান, আরামবাগ শিশু উদ্যান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।